তো তোমরা ও উদয়পুরে এসে এরকম কাঁকড়া, মানে মশলাদার কাঁকড়া খাবো না তা কি করে হয় গো?
আবার আবার চলে আইছি কাঁকড়া। সেই সেই।
আরে গন্ধটা।
মিঠি কি করছে দেখো।
Hello guys, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে Digha র হচ্ছে দ্বিতীয় দিন, আর আজকে সকালবেলা আমরা রেডি হয়ে গেছি। অনেক ভোর বা সকালে উঠেছি, তো একটু টাইম মানে ইচ্ছা হয় সবসময় মোহনায় গিয়ে সূর্যোদয় দেখতে, কোনোবারই সেটা পসিবল হয় না। সে যাই হোক, সকাল সকাল উঠে বেরোচ্ছি। আর আমি দেখছি দেখো এখন সবাই মানে ঢুকছে, বাস থেমেছে আর সব এখন হোটেলের জন্য মানে ঢুকছে। তো দেখতে খুব ভালো লাগে। কালকে আমরা এরকম এসেছিলাম, আর দেখতে দেখতে দেখো আবার যাওয়ার দিনও চলে আসবে, আসবো সেটাই মজা, আর কালকে দিন আবার চলে আসলে আবার একটু দুঃখ হবে। তো চলো মোহনা থেকে আজকে সারাদিন শুধু ঘুরবো, কারণ আজকে যেহেতু লাস্ট দিন আমাদের Digha তে, উদয়পুর থেকে শুরু করে মানে জগন্নাথ দেবের মন্দির সব দেখবো, তো তোমার সাথে পুরোটা শেয়ার করবো। চলো এখন মোহনা যাওয়া যাক, ওখানে গিয়ে আমরা সকালে টিফিন টিফিন করবো। তো ভিডিওটা দেখতে থাকো। পেছনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোহনার সাইডে চলে এসেছি। আর আমরা ওল্ড Digha থেকে যেহেতু এসেছি, ওল্ড Digha থেকে টোটো অথবা অটো তোমরা যেটা বুকিং করে আসো না কেন, প্রত্যেকের কিন্তু পার হেড 20 টাকা করে ভাড়া মোহনা অবধি আছে। আর অবশ্যই তোমরা একটু যাচাই করে এসো এবং বোর্ডে লেখা আছে কোথায় কত ভাড়া, অবশ্যই দেখো। তো টোটো অটো যাই আসো না কেন, এখানে 20 টাকা ভাড়া। তো চলো মোহনার ওই পাশে যাবো, এখন সমুদ্রটাকে দেখি নিজের কাছ থেকে। চলো যাওয়া যাক। যে দেখো দেখো একদিকে দেখো মনে হচ্ছে পুজোর মেঘ কিন্তু এসে গেছে, আর একদিকে কিন্তু Digha র সমুদ্র, এত সুন্দর হাওয়াটা, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তোমরা যারা মোহনায় আসোনি বা ভাবছো যে এই সময় আসবো না, কিন্তু ঝটপট চলে আসো। দেখো ওল্ড Digha র থেকে মোহনাতে বেশি ভিড়। মোহনায় মানুষ সকালটা কেন আসে সূর্যোদয় দেখতে। মোহনা হচ্ছে এখানে নদী আর সাগর একসাথে,
কিন্তু তুমি যখন এসছো তখন সূর্যটা কোথায় আকাশে?
ও সূর্যটা উঠে গেছে মাথার উপরে, আর এখানে মোহনা তো হচ্ছে নদী আর সাগর একসাথে মিলছে। তো সেটাই নিজের চোখে আবার দেখতে যাবো, প্রতিবারই দেখতে আসি, তো সেটা এখন আবার নিজের চোখে দেখতে যাবো। চলো বন্ধুরা, মানুষের জীবিকায় বেরিয়ে এসেছে, আর আমরা এখানে কত আনন্দ করছি আর তাদের কাজ।
এখন বেরোচ্ছি হচ্ছে উদয়পুরে। তো তোমরা দেখেছো মোহনা থেকে ঘুরে এসেছি। মোহনা থেকে ঘুরে আসার পর ঘরে একটু মানে নিয়ে গেছি। তো কি খেয়েছিলাম, কচুরি তরকারি খেয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কচুরি 5 পিস কচুরির দাম মাত্র 20 টাকা। আর খুব টেস্টি ছিল, দু রকমের তরকারিও দিয়েছিল। আর এখন যাবো সবাই উদয়পুরে, আমাদের এখান থেকে অটো আছে, তো অটো করে এখন সব উদয়পুরে যাব। ওখানে তো তোমরা জানোই সি ফুড প্রচুর পাওয়া যায়, প্রচুর রকমের আছে। তো ওখানে কি কি আরো সি ফুড নতুন নতুন কি এসছে সবটা শেয়ার করবো ওখানে গিয়ে। তো চলো একবার তাহলে উদয়পুরে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো উদয়পুর, উদয়পুরে। আর এই জন্যই উদয়পুরটা ভালো লাগে, ঠিক এই কারণে রঙিন উদয়পুর, তাই না বলো?
আগে যাও, ঘুরবা, আসবো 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 আসবো। তোমাদের ট্রেন কোথায় বলো তোমার?
ঘোড়ায় উঠবো, চলো ঘোড়ায় উঠবো। চলো আমি তুমি ঘোড়ায় উঠি। পেছন করো, পেছন করো, পেছন করো, ওম করো,
আরে তুমি যাও না, সামনে পাশে যাও। আরে সিনেম্যাটিক
চলো ঘোড়ায় চলো।
কত? 200।
কি করলে লাগাই?
কাঁকড়া নেবো তো?
হুম,
কাঁকড়া নেবো তো?
কত? 100 টাকা, 200 টাকা।
200।
এই ঘরে 8টা।
আট মানে এক, এরকম একটা প্লেটে 8 পিস চিংড়ি ছিল, ছোট ছোট, তাই 200 টাকা।
ছোট ছোট এরকম
এখানে বলা হলো 3 পিস কাঁকড়া দিয়েও 200 টাকা, 2 পিস বড় কাঁকড়া দিয়েও 200।
দু পিস কাঁকড়া এখন 200 টাকা। ঠ্যাঙালা কাঁকড়া হলে দু পিস কাঁকড়া ঠ্যাং শুদ্ধ থাকলে 200 টাকা, আর ঠ্যাং
হ্যাঁ
এই জল দাও, এই জল দাও,
ছাড়া 3 পিস।
হ্যাঁ, 3 পিস।
মার্কেটে
আর একটা পমফ্লেট মাছ জিজ্ঞাসা করা সেটা 100 টাকা।
আমি অনেক বলে কয়ে আর এক পিস কাঁকড়া ঢুকিয়ে দিয়েছি, ঠ্যাঙালা 3 পিস ঠ্যাঙালা কাঁকড়াই ঢুকিয়ে দিয়েছি।
পমফ্লেট এক পিস পমফ্লেট 100 টাকা।
ছটা করে কাঁকড়া থাকে না?
হুম,
এই চিংড়িটা খালে এটা আমার তরফের থেকে আমি খাওয়ালাম, যদি একটু বড় কিছু খাওয়ালে ভালো হতো।
ছটা করে।
চিংড়ি মাছটা খাওয়ালাম, গায়ে লাগলো না আর কি, মুখে লাগলো না, গায়ে লাগে গেল।
এই মুখ উঁচু করে খা মিঠি।
তিনটে একটা আসেনি কাঁকড়া খাবি? কাঁকড়া
হ্যাঁ, কাঁকড়াটা একটু গুনে নাও একটু।
এটা কি বলো তো তোমরা?
আবার
ও উদয়পুরে এসে
নাও স্টার্ট।
আবার চলে আইছি কাঁকড়া।
এরকম কাঁকড়া, মানে মশলাদার কাঁকড়া খাবো না তা কি করে হয় গো?
ও সেই সেই।
আরে গন্ধটা,
মিঠি কি করছি দেখো,
নাও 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 নাও।
মিঠি জিভতে জল পড়ছে।
হ্যাঁ, মিঠি বলবা কাঁকড়া বলবা।
মিঠি।
হ্যাঁ রেডি।
এটা না, এটা না, এটা ছাড়ো, এটা ছাড়ো, এইটা না, তাহলে খেতে পারবে না।
আশা করি বন্ধুরা Digha র ডে 2 ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। নেক্সট ভিডিও জগন্নাথ মন্দিরের ব্লগ খুব তাড়াতাড়ি তোমার সাথে শেয়ার করব। যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, বাই বাই।